আসসালামু আলাইকুম, hello everyone, this is Mahbub Hridoy. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেশি একটি ভালো নেই, কারণ হচ্ছে আমার সামনে যে চারটি কফিনবন্দি লাশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মৃতদেহ। না জানি কত স্বপ্ন নিয়ে তারা মালয়েশিয়াতে পাড়ি দিয়েছেন, কিন্তু স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়ে আবার নিজের দেশেই ফিরে আসছে কফিনবন্দি হয়ে। আসলে এগুলো দেখে ভালো থাকা যায় না। মালয়েশিয়া থেকে আগত বিএস থ্রি ওয়ান সিক্স ফ্লাইটে চারটা মৃতদেহ এসে আমাদের কাছে পৌঁছায়। তো আমরা স্বজনদের কাছে এক এক করে ডেড বডিগুলো হস্তান্তর করতে থাকি এবং ডেড বডি আসার পরে কিছু কার্যক্রম থাকে, সেগুলো সকল প্রসেস সকল কিছু প্রসেসিং করে তো আমরা ডেড বডিগুলো তাদের স্বজনদের কাছে এক এক করে হস্তান্তর করে থাকি। তো আজ আমার কেন যেন মনে হচ্ছে আমাদের হ্যাঙ্গার গেট, যেখানে আর কি ডেড বডি ডেলিভারি সেবা দিয়ে থাকে, যে আট নম্বর গেট নামে পরিচিত, টোটাল গেটটাই হচ্ছে আর নিস্তব্ধ এবং ভারী হয়ে গেছে স্বজনদের কান্নাকাটি এবং আর্তনাদের। তো এগুলো দেখতে দেখতে আমাদের মনও সবসময় খারাপই থাকে, কারণ না জানি কত স্বপ্ন নিয়ে তারা বিদেশে পাড়ি দিয়েছেন। তো যাই হোক, তো আমি এক এক করে ডেড বডিগুলো তাদের স্বজনদের হস্তান্তর করতেছিলাম আর তাদেরকে বিভিন্নভাবে মানে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো হয়তোবা সান্ত্বনা দেওয়ার ভাষা আমার ওইরকমভাবে জানা নেই। তো যাই হোক, যে সকল প্রবাসী ভাইরা এখনও জীবিত অবস্থায় দেশের বাইরে কর্মরত অবস্থায় আছেন বা অসুস্থ আছেন, সবার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ওইখানে আপনার দেখার মতো কেউ নেই, আপনার নিজের যত্ন আপনার নিজেরই করতে হবে। সো আজকে এই পর্যন্তই।